জাল পাসপোর্ট তৈরির অভিযোগে এবার বেহালার পর্ণশ্রী থেকে দীপঙ্কর দাস নামে এক ব্যক্তিকে গ্রেফতার করা হয়েছে। এর আগে বসিরহাট পোস্ট অফিসে ডেটা এন্ট্রি অপারেটর তারকনাথ সেনকে গ্রেফতার করেছিল পুলিশ। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ছাত্র এবং ঢাকুরিয়া পোস্ট অফিসের অস্থায়ী কর্মী দীপক মণ্ডল, বারাসাতের বাসিন্দা সমরেশ বিশ্বাস এবং তার ছেলে রিপন বিশ্বাসকেও জাল পাসপোর্ট চক্র চালানোর অভিযোগে গ্রেফতার করা হয়। বাংলাদেশে অস্থির পরিস্থিতির জেরে সীমান্তে শরণার্থীদের ভিড়। এই সুযোগে রমরম করে জাল পাসপোর্ট চক্র চালাচ্ছিলেন অভিযুক্তরা। দু থেকে পাঁচ লাখ টাকা খরচ করলেই পাওয়া যেত ভারতীয় পাসপোর্ট। জেরায় জানা গিয়েছে, ইতিমধ্যে তিয়াত্তর জন বাংলাদেশের নাগরিকের হাতে ভারতের পাসপোর্ট পৌঁছে গেছে। পুলিশ সূত্রে খবর, সংখ্যা আড়াইশো হতে পারে। বেহালার পর্ণশ্রী বেচারাম চ্যাটার্জি রোডে ভাড়া বাড়িতে থাকত দীপঙ্কর দাস। মঙ্গলবার রাত দেড়টা নাগাদ হানা দিয়ে দীপঙ্কর দাসকে গ্রেফতার করে পুলিশ। এলাকায় খুব একটা মেলামেশা করতেন না বলেই জানিয়েছেন স্থানীয়রা। দীপঙ্কর দাসের গ্রেফতারিতে জাল পাসপোর্ট মামলায় পাঁচজনকে গ্রেফতার করেছে পুলিশ।